প্রশাসনের নির্দেশে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হল ছাড়ার প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। সকাল নয়টার দিকে বিভিন্ন হল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শিক্ষার্থীরা কেআর মার্কেটে জড়ো হন। এর আগে ভোর থেকে শঙ্কা নিয়ে নারী শিক্ষার্থীদের হল ছাড়তে দেখা যায়। বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি অনুষদ ও পশুপালন অনুষদের শিক্ষার্থীরা প্রায় এক মাস ধরে কম্বাইন্ড ডিগ্রির দাবিতে আন্দোলন করে আসছিল। এ নিয়ে একাডেমিক কাউন্সিলের সভায় সমাধান না হওয়ায় ক্ষুব্ধ শিক্ষার্থীরা উপাচার্যসহ প্রায় দুইশো শিক্ষক কর্মকর্তাকে অবরুদ্ধ করে মিলনায়তনের সামনে তালা লাগিয়ে দেন। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে হঠাৎ আড়াইশো থেকে তিনশো জন বহিরাগত দেশীয় অস্ত্র নিয়ে এসে শিক্ষার্থীদের ওপর হামলা চালায়। এতে অবরুদ্ধ শিক্ষকেরা বের হয়ে আসেন এবং সংঘর্ষে সাংবাদিক, শিক্ষার্থীসহ অন্তত দশ জন আহত হন। উদ্ভূত পরিস্থিতিতে রোববার রাত সাড়ে নয়টায় অনলাইনে অনুষ্ঠিত জরুরি সিন্ডিকেট সভার সিদ্ধান্তে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। সকল ছাত্রছাত্রীদের সোমবার সকাল নয়টার মধ্যে হল ত্যাগের নির্দেশ প্রদান করা হয়। তবে হল ছাড়ার এই নির্দেশনাকে প্রত্যাখ্যান করে ক্যাম্পাসে বিক্ষোভ করছে আন্দোলনরত শিক্ষার্থীরা। বিভিন্ন হল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে কেয়ার মার্কেট চত্বরের সামনে জড়ো হচ্ছেন তারা।
স্যাররা আমাদের নিজেদের স্টাম্প দেওয়া হচ্ছে বাইরে এসে তারা মানে তারা যে যেভাবে পারছে আমাদের মারছে, আমাদের আপুদের উপর তারা হাত তুলছে। তারপর হচ্ছে মানে এখন আমাদের আমরা হলে থাকবো, আমাদের হলের মেয়েদের হলের পানির লাইন বন্ধ করে দিছে, তো মেয়েরা মানে সকালে নাস্তা মাস্তা তারা করতে পারে নাই।
আমাদের যে একটা মানে শান্তিপূর্ণ আন্দোলন ছিল কম্বাইন্ড ডিগ্রির দাবিতে, সেখানে বহিরাগতরা এসে অ্যাটাক করে এবং আমরা এর তীব্র নিন্দা জানাই। কিন্তু এখন ইভেন স্যাররাও এসে আমাদের উপর আমাদের উপর অ্যাটাক করে এবং আমাদের কয়েকজন ভাই আহত হয়েছে এবং আমার বোনের আহত হয়েছে। এখন হচ্ছে আমাদের রাত্রে নোটিশ দেয় যে সকাল নয়টার ভিতরে হল ছাড়তে, কিন্তু হল হচ্ছে আমাদের ন্যায্য অধিকার। আমরা এখানে আসছি আমরা পড়াশোনা করতে, আমরা এখানে হল ত্যাগ কেন করবো? আমরা আমাদের ন্যায্য অধিকার দাবি নিয়ে আমরা রাজপথে আছি এবং আমরা হল ছাড়বো না।
হামলার ঘটনার বিচারসহ চার দফা দাবিতে অনড় অবস্থান নিয়েছেন বিক্ষোভকারীরা। প্রক্টরের পদত্যাগ, ভিসির প্রকাশ্যে ক্ষমা চাওয়া, ক্যাম্পাসের নিরাপত্তাসহ চার দফা দাবি জানিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। বারো ঘন্টার মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা।